তুই এখানে বসে বসে কাঁদছিস?
দাদা, আমার যে কিছু ভালো লাগছে না দাদা, আমি আমার মায়ের কাছে যাব।
ওরে দুলাল, চিরজীবন কারো মাই যে বেঁচে থাকে না দুলাল।
মায়ের মতো আপন কেহ নাই ভাই রে,
দুলাল,
মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই ভাই রে। মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
দুলাল,
দাদা, আমি আঘাত পাইলে মায়ের চোখে আসে পানি, সেই পানিতে ধুয়াই আমার বুকেতে লয় টানি।
হ্যালো হ্যালো দুলাল,
আমি আঘাত পাইলে মায়ের চোখে আসে পানি, সেই পানিতে ধুয়াই আমার বুকেতে লয় টানি। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি?
ওরে দুলাল,
সুখে থাকি দুঃখে থাকি, তাহার আসবে যাবে কি?
দুলাল,
তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, তাহার আসবে যাবে কি? তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে,
হ্যালো হ্যালো হ্যালো
আপন কেহ নাই।
দুলাল,
মা জননী নাই রে যাহার, ত্রিভুবন তাহার কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
ওরে দুলাল, তুই আর কাঁদিস না দুলাল,
দাদা, আমি আমার মায়ের কাছে যাব দাদা।
দুলাল।
আপন দুলাল, আপন দুলাল, এই যে
পিতা,
পিতা, পিতা,
বাপি, আপনার দুলাল, আবার তোরা কাঁদছিস? না না বাপি না, এমনি করে কেঁদে কেঁদে চোখের জল ফেলে আর কি হবে রে বাপি?
পিতা,
যে যাবার সে তো চলে গেছে। এইভাবে যদি তোরা কেঁদে কেঁদে নিজের মনকে দুর্বল করে ফেলিস, তাহলে তাহলে যে আমিও শান্তির পথটুকু খুঁজে পাবো না রে দুলাল।
পিতা,
পিতা,
কাঁদিসনি?
পিতা, আমার মাকে ছাড়া কিছুই ভালো লাগছে না পিতা।
জানি জানি, কিন্তু মা বাবা তো কারো চিরদিন বেঁচে থাকে না রে দুলাল। যে যাবার সে তো চলে গেছে, আর অযথা কেঁদে কি লাভ হবে? তোদের যে লেখাপড়া শিখতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে। তাই এই রাজপ্রাসাদে বসে বসে চোখের জল ফেলে তোরা যদি এভাবে মনকে দুর্বল করে ফেলিস, তাহলে তোদের যে মানুষ মানুষ হতে হবে রে বাপি, মানুষ হতে হবে।
পিতা,
এই কে আছিস? সেনাপতি মীর কাসেমকে পাঠিয়ে দে।
মহারাজার জয় হোক, মহারাজার জয় হোক। আমাকে কে স্মরণ করেছেন মহারাজ?
সেনাপতি মীর কাসেম, রানী রাজলক্ষ্মী চলে যাবার পর
মহারাজ, মানিক, তোরা কাছে।
কাকামণি,
আপনার দুলাল সদা সর্বদা রাজপ্রাসাদের চোখের জলে ভুগ বাসিয়ে খাচ্ছে।
কাকামণি,
তাই তো তাদেরকে নিয়ে এইভাবে রাজপ্রাসাদে বসে থাকা ঠিক হবে না। আপনি তাদেরকে লেখাপড়ার ব্যবস্থা করুন, তারা যাতে লেখাপড়া শিখে একটা উপযুক্ত মানুষের মতো মানুষ হতে পারে।
আপনি ঠিকই বলেছেন মহারাজ। আমার এক বাল্যকালের মাস্টার আছে আমার বন্ধু, আপনি অনুমতি দিলে আমি মাস্টার বাড়িতে আপন দুলালকে লেখাপড়ার জন্য নিয়ে যাই মহারাজ।
কাকামণি,
সেনাপতি মীর কাসেম, আপনার প্রতি আমার আদেশ নয়, আপনার প্রতি আমার অনুরোধ।
মহারাজ
রানী রাজলক্ষ্মী চলে যাবার পর থেকেই এই রাজপ্রাসাদে একটা কালো সুখের ছায়া নেমে এসেছে। আপনার দুলাল সদা সর্বদা তার মায়ের জন্য চোখের জল ফেলে বুক ভাসাচ্ছে। আর আপনি আর বিলম্ব না করে এই মুহূর্তে স্নেহের দুটি সন্তান আপনার দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে দিয়ে আসুন, তারা যাতে লেখাপড়া শিখে একটা আদর্শ মানুষ হতে পারে।
ঠিকই বলেছেন মহারাজ, আমি এখনই আপন দুলালকে মাস্টারের বাড়িতে নিয়ে যাচ্ছি। ওরে মানিক, চল বাবা, তোদেরকে যে লেখাপড়া করতে হবে, তোদেরকে মানুষের মতো মানুষ হতে হবে, তোদেরকে যে এই বিশাল রাজ্য পরিচালনা করতে হবে, তাই তো মানিক তোদের লেখাপড়ার প্রয়োজন।
রে আপন দুলাল, অদূর ভবিষ্যতে এই ধর্মপুর রাজ্যের তোদেরকে পরিচালনা করতে হবে। তাই এখানে কেঁদে কেঁদে মন দুর্বল না করে তোরা মাস্টারের বাড়িতে গিয়ে লেখাপড়া শিখে একটা আদর্শ মানুষ হবে, এটাই আমার কামনা।
যা মানিক,
পিতা।
আপন জাদুলাল।
চল আই বাবা,
যাই পিতা।
আমি তো আছি রে, আমি তো আছি মানিক।
কাকামণি,
আনন্দ দুলাল, কাঁদিস রে বাবা, কাঁদিস নি, আমি তোদের সাথেই থাকবো। চলি মহারাজ।
আপন দুলাল,
পিতা, পিতা,
পিতা, পিতা, পিতা গো,
দুলাল, দুলাল।
মহারাজ, মহারাজ, আপনিও যদি ওদের মতো ভেঙে পড়ুন তাহলে কে কে ওদের শান্তির বাণী দেবে মহারাজ?
পিতা, আপনাকে ছেড়ে চলে যেতে আমার মন চাইছে না পিতা।
আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে মহারাজ।
সেনাপতি মীর কাসেম, আমার স্নেহের দুটি সন্তান আপনার দুলাল তার মাকে ছেড়ে কখনো রাজপ্রাসাদের বাইরে কখনো যায়নি। আজ তার মা চলে গেছে, রেখে গেছে শুধু স্মৃতির বিড়ম্বনা। আজ আপনার দুলালকে আপনি নিয়ে যাচ্ছেন মাস্টারের বাড়িতে। আমার অনুরোধ, মাস্টার সাহেবকে বলবেন সে যেন নিজের সন্তান মনে করে তারা লেখাপড়া শিখায়।
তার বলতে হবে না মহারাজ, সে হচ্ছে আমার বাল্যকালের বন্ধু, সে আপনার স্নেহের স্নেহের বাঁধন তার কাছে কম পাবে না মহারাজ। আপনি আপনি ওদেরকে আমার হাতে দিয়ে দিন, আমি মাস্টার বাড়িতে রেখে আসি।
পিতা, আপনাকে ছেড়ে আমরা কেমন করে যাব পিতা?
মানিক, আনন্দ দুলাল,
আপন
পিতা গো,
তুই
দুলাল,
পিতা,
কিছু ভাবিস নি মানিক,
আমি তো ওদের
কাকামণি,
আমি আমি তো আছি সাথে।
জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবান যেন তোদের মঙ্গল করে,
আয় আনন্দ দুলাল, আয় রে।
পিতা, পিতা,
ভগবান যেন তোদের মঙ্গল করে।
পিতা।
পিতা।
আপন দুলাল। রানী রাজ লক্ষ্মী চলে যাবার পর থেকেই আমার এই ধর্মপুর রাজ্যটা যেন কালো ছায়ায় আবর্তিত হচ্ছে। ধর্মপুর প্রজাদের মধ্যে সুখের ছায়া নেমে এসেছে। হে ভগবান, কি অপরাধ, কি অন্যায় আমি তোমার কাছে করেছিলাম, যার জন্য অকালে রানী রাজ লক্ষ্মীকে পৃথিবী থেকে নিয়ে গেলে, তার দুটি স্নেহের সন্তানকে আমার উপর দায়িত্ব দিয়ে চলে গেলে। তুমি বলে দাও ভগবান, এখন আমি কি করব ভগবান, এখন আমি কি করব?
হ্যালো হ্যালো, দুলালের অভিনয় দেখে কিশোরগঞ্জের সুরজ ভাই ওনাকে কিছু পুরস্কার দিয়েছেন।
ধন্যবাদ সুরজ ভাইকে।
আজ অনেকদিন হয়ে গেল আমার বাল্যকালের বন্ধু মীর কাসেমের সাথে সাক্ষাৎ।